আসলে আমার বাসায় অনেকে অনেকটা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি খই দিয়ে একটা ডেজার্ট তৈরি করব, এখন বলবো না, দেখতে থাকুন। এই যে আমি খই নিয়েছি, খই আর নারকেল, এই যে নারকেল গুঁড়ো করে রেখেছি এটা আর খই। এখন আমি খইটা ব্লেন্ডার করে নেব। নারকেলটা ব্লেন্ড করে রেখেছি, এটা এখন করব, সাথে থাকুন। বাদাম গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে, আর খইগুলো আধা ভাঙা করে নিয়েছি। চিনি দিয়ে দিলাম, তারপরে নারকেলটা দিয়ে দিচ্ছি। এটা নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। যখন এটা একটু আঠালো হয়ে আসবে তখন আমি খই দিয়ে দেব। একদম শেষে আমি বাদাম দিয়ে দেব এবং ওঠানোর আগে ঘি দিয়ে দেব। এভাবে ভাজলে, এভাবে ভেজে নিলে দারুণ একটা ফ্লেভার আসে। আস্তে আস্তে চিনিটার শিরাটা ছেড়ে দিয়েছে। দুটা এলাচি আমি থেতো করে দিয়েছি। হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দেব। এখন আমি খই দিয়ে দিচ্ছি, খই গুঁড়া করা, বাদাম গুঁড়ো করা এটা দিয়ে দিচ্ছি। দু কাপ আটা নিয়ে নিলাম। আমি লবণ নিয়েছি, মিলিয়ে নিচ্ছি। এখন আমি আস্তে আস্তে একটু একটু করে পানি দেব। এটা দেড় কাপ পানি লাগবে। আমি লাল আটা নিয়ে নিয়েছি, সেটা খাবার লাল আটা, এটা দিয়ে অনেক মজা। আটার সাথে আমি কিছু কালো জিরা দিয়ে দিচ্ছি, কারণ আমি পুরটা আগে বানিয়ে নিয়েছি, এ কারণে পুরটা বানাতে অনেক ঝামেলা, তাই আমি ওটা আগেই বানিয়ে নিয়েছি। মেখে এটা মেখে নিয়েছি। এখন এটা ঢেকে দেব দশ মিনিট ঢাকা থাকবে। এখন আমি বাদাম, খই, দুধ, নারকেল এগুলা একত্রে একটা পুর ই বানিয়ে নিচ্ছি, মানে পিঠার ভিতরে দিয়ে পিঠা তৈরি করব। চিকন চিকন করে বানিয়েছি।
এটা দিয়ে একটা নাড়ুর মতো করা যায়, এমন ভাব হয়েছে যে নাড়ু তৈরি করা যাবে। এটা আপনি যে যেভাবে খান সেভাবেই খেতে পারবেন। আমি কিছু নাড়ুর মতো করছি, মোটমোট করে বোলার করব না। এটাও অনেক চমৎকার স্বাদ, কারণ সব কিছুই দেওয়া আছে। তাড়াহুড়ো করে তুলে ফেলেছি, অফ ক্যামেরায় একটু ঘি দিয়ে দিয়েছি। বাদাম ভাজি, নারিকেলের একটা অনেক সুবাস আসছে, তার মতোই করে দিলাম। এভাবেও আপনারা খেয়ে নিতে পারবেন। আর আমি ওটা ওভাবে ভরে পুলি পিঠা বানাবো, সেটাও দেখবেন। এখন আমি রুটিগুলো বানিয়ে ফেলবো। এরকম করে লেচি কেটে নিয়েছি, আমি রুটি বেলেছি। আপনারা আটার সাথে কিছু মৌরিও দিতে পারেন। আসলে আমার বাসায় অনেকে অনেকটা পছন্দ করে না, এই জন্য আমি দিলাম না। এই যে আমি গেলাস দিয়ে ছোট ছোট করে কেটে নেব। এভাবে কিছু কিছু পুর দিয়ে দিয়ে বানিয়ে নেব। এই যে করে করে বানিয়ে নেব, ছোট ছোট করে। প্যানে তেল দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আস্তে আস্তে ভেজে নেব, কম আঁচে ভেজে নেব, তাহলে মচমচা হবে।
এই যে তোমায় একটা মিষ্টি বানাই। বলে আসতেছি আবার।
এই যে আমার পিঠাগুলো ভাজি হয়েছে। এগুলো আমার দাদি মা খাওয়াতো এভাবে ভেজে সব কিছু পুর দিয়ে, খইয়ের পুর দিয়ে।
কিন্তু আমরা কিন্তু এটাই খাই না, আমরা কিন্তু আরও অনেক অনেক কিছু দিয়ে খাই। বরিশালের হরেক রকম, আমি এটা চ্যালেঞ্জ করতে পারি, বলা ঠিক না, বরিশালের যে ধরনের পিঠা তৈরি হয় এটা বাংলাদেশের খুব কম জায়গায় হয়। বরিশালের মানুষ কিন্তু অনেক পিঠা তৈরি করতে পারে। এটা আমাকে ভুল হলে আমাকে ক্ষমা করে দিবেন, কিন্তু যেটা সত্যি সেটাই। বরিশালের আপ্যায়ন এবং বরিশালের বরিশালের পিঠাপুলি আমাদের অন্তত পক্ষে আমাদের বরিশালের দেশে একটা বিয়ের অনুষ্ঠানে একশো পদের উপরে, একশো আইটেমের উপরে পিঠা তৈরি করে দিবে মেহমানের সামনে। কিন্তু এটা সত্যি, আপনারা জেনে দেখবেন আসলে বরিশালের মানুষ অনেক ধরনের অনেক কিছু বানাতে পারে। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দাওয়াত রইল, আপনারা বেড়াতে আসবেন, আলহামদুলিল্লাহ আমি করে খাওয়াবো ইনশাআল্লাহ।
আমার বানানো হয়ে গেল নাড়ু এবং পুলি পিঠা। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, লাইক, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।